এই দোয়াটি প্রত্যেক বৃহস্পতিবার গভীর রজনীতে আপনি কয়েক শতবার করে পাঠ করুন। দোয়াটি হচ্ছে এই: ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে আজম নাম, ইসমে আজম নাম, যে ইসমে আজমের উপর আমল করলে প্রত্যেক বৃহস্পতিবার গভীর রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইসমে আজমের উপর আমল করুন। যে দোয়াটি হচ্ছে এই, ইসমে আজমটি হচ্ছে এই: ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপনীয় যত সমস্যার সম্মুখীন আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ এই ইসমে আজম নামগুলো জপে জপে আমল করার তৌফিক দান করুন। আমিন।